একটা শশা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং কি প্রত্যেকটা শশা একদম দেশি শশার মতো দেখা যাচ্ছে এবং শাখা প্রশাখা নিয়ে বেড়ে উঠেছে। তো সেই কারণে আর কি জানলাগুলা এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই পাশ থেকে চেপে গেছে, ভেতর দিয়ে যাওয়া খুবই কষ্টকর, তা না হলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার সেই 20 শতাংশ শশার প্রজেক্টে নিয়ে আসলাম আপনাদেরকে আবারও দেখানোর জন্য যে বর্তমান কি পরিস্থিতি। তো আজকে মূলত আমার প্রজেক্টে আসার কারণ, আমি আমার প্রজেক্টে কিন্তু আজকে তৃতীয়বার হারভেস্ট করতেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার এই প্রজেক্টে অনেক ঝড় ঝাপটা যাওয়ার পর কিন্তু আমি অবশেষে আমার এই প্রজেক্ট থেকে কিছু শশা হারভেস্ট করতেছি। তো আজকে আমার এই প্রজেক্টে তৃতীয়বার শশা হারভেস্ট করতেছি আজকে দিয়ে। এখন বর্তমানে আমার এই শশার প্রজেক্টে ভালোই ফল সেট হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে। এখন যে শশাগুলা নতুন করে শার্ট আসছে সবগুলাই কিন্তু প্রায় সেটিং হচ্ছে। গতকালকে আমি শশা হারভেস্ট করেছি, তো আজকেও কিছু শশা হারভেস্ট করতেছি। অলরেডি 4 জাংলা শশা হারভেস্ট করা হয়ে গেছে। গতকালকে আমি শশা হারভেস্ট করেছিলাম 60 কেজি, আর তার আগে যে শশা হারভেস্ট করেছিলাম তা আপনারা ইতিমধ্যেই জানেন যে 15 কেজি শশা হারভেস্ট করেছি। তো যাই হোক, এখন আজকে যে পরিমাণ শশা হারভেস্ট করলাম তারপরও কিন্তু 4টা জাংলা শশা হারভেস্ট করেছি, আর 4টা জাংলা শশা হারভেস্ট করার জন্য রয়ে গেছে। তো আজকে আর শশা হারভেস্ট করব না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার যে শশাগুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো প্রত্যেকটা শশা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং কি প্রত্যেকটা শশা একদম দেশি শশার মতো দেখা যাচ্ছে। এবং কি এখন বর্তমানে যে শশার বাজার, তাতে বাজার মূল্য খুব ভালো পাচ্ছি। গতকালকে বিক্রি করেছি 1800 টাকা মণ। তো আজকে কি হয় তো জানি না। তো আজকেও আমার এই শশার প্রজেক্ট থেকে আমি 60-70 কেজি শশা হারভেস্ট করেছি 4টা জানলা থেকে। সব জানলা থেকে হারভেস্ট করলে হয়তো বা আরও অনেক শশাই হারভেস্ট করতে পারতাম। তো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করি, এই যে এই জানলা থেকে কিন্তু অলরেডি শশা হারভেস্ট করা হয়ে গেছে। তারপরও আমি আপনাদেরকে একটু ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করি। প্রচুর পরিমাণ জানলার ভেতরে কিন্তু আসলে প্রচুর শশা ঝুলে আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু শশা প্রায় প্রত্যেকটা গাছেই কিন্তু আছে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতেছেন এইগুলা কিন্তু সব সেটিং হয়ে গেছে, দু একদিনের ভেতর হারভেস্ট করা যাবে। তো এরকম শশা প্রত্যেকটা জানলাই ভেতরে চলে আসছে। তো আলহামদুলিল্লাহ অনেক ঝড় ঝাপটা গেছে আমার এই প্রজেক্ট। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই দেখেছেন। এই যেগুলা সব সেটিং হবে ইনশাল্লাহ।
এখন পর্যাপ্ত পরিমাণ মৌমাছিও আমার এই প্রজেক্টে আছে, তো সেই কারণে আর কি এখন ফলগুলাও ভালো সেট হচ্ছে। ভেতরে আসলে যাওয়ার মতো জায়গা স্বল্পতা হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণ গাছ শাখা প্রশাখা নিয়ে বেড়ে উঠেছে। তো সেই কারণে আর কি জানলাগুলা এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই পাশ থেকে চেপে গেছে, ভেতর দিয়ে যাওয়া খুবই কষ্টকর। তা না হলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। তো এখন মূলত আমি আজকে শসা হারভেস্ট করতেছি, তো সেই কারণে আর কি দেখাতে পারতেছি না। পরবর্তী ভিডিওতে আপডেট দেবো ইনশাল্লাহ। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জানলার ভেতর দিয়ে চলাফেরা খুবই কষ্টসাধ্য, তারপরও একটু দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন একদম সাদা শসা, দেশি শসার মতো দেখা যায়। বাজারে নিলে এর চাহিদাও খুব। আর আমাদের টাঙ্গাইলে এখন শসার খুব ক্রাইসিস পড়তেছে, সেই কারণে আর কি আমি বাজারে নিয়ে গেলে আমার শসা থাকে। অন্যান্য শসা যে বাজারে আছে ওইগুলো অতটা ভালো হয় না, আমারটা অনেকটা ভালো হয়েছে, দেখতে সুন্দর এবং খেতেও সুস্বাদু। তো সেই কারণে সেই দিক থেকেই আর কি আমার শসাগুলো বেশি চলে থাকে। তো 3 দিন শসা হারভেস্ট করছি আজকে দিয়ে, পরবর্তীতে কি হয় না হয় বাজার আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের শসার কি অবস্থা, বর্তমান পরিস্থিতি চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং সমস্যা সম্ভাবনার কথা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।